এখানেই হয় নাই, চোদ্দ বছর ধরে, ষোলো বছর ধরে তো
একাত্তরের গণহত্যা যারা করেছিল তারা কি করে নির্বাচনে অংশ নিচ্ছে?
সেটা তো কোর্ট বলবে, কোর্ট রায় দিয়েছে না যারা, সেটা আমরা কেন বলবো, জনগণ ডিসাইড করবে, আইন আদালত আছে।
ও আচ্ছা, সেই বিষয়ে আপনাদের কোনো কথা নেই। তাহলে আপনারা তো বলছেন আওয়ামী লীগ নিয়ে, তাহলে জামাতকে নিয়ে বলবেন না কেন?
হ্যাঁ, আওয়ামী লীগ বিচারাধীন অবস্থার মধ্যে রয়েছে। তো জামাতের বিষয়টা কি? জামাতের বিষয় কোর্টে বিচারাধীন আছে?
কোথায় কেন থাকবে না? কোর্ট তো আছে এখনো।
মামলা করেন আপনি, আজব কাহিনী।
তো মামলা তো মামলা তো জনতার যে মামলা, আপনি দেখুন যে প্রশ্নগুলো।
না আপনি মামলা করেন, জনতার মামলা কেন?
আচ্ছা আপনি শেষ করেন, পরে আমি বলছি।
না অফকোর্স।
আজকে যখন এই তারা যারা ফাঁকা মাঠে গোল দিতে চাচ্ছে, তারা তারা একটা বড় অংশ না থাকলে কি হয়, আমি আর আপনি খেলবো। আর যখন প্রতিদ্বন্দ্বী বেশি হয় তখন কিভাবে অনেকগুলো দলের মধ্যে, খুব সহজ স্বাভাবিক, যারা প্রতিদ্বন্দ্বী দল তাদের কাছ থেকে আসলে এই কথাগুলোই পাওয়া যাবে। আরেকটা জিনিস দেখুন, আজকে যে পরিস্থিতি হচ্ছে গণহত্যা, এটা তো আমাদের চোখের সামনের ঘটনা, আমাদের চোখের সামনে উনিশশো একাত্তর ঘটেছে। আশি দশকে যে প্রবল পাকিস্তানি একটা মানসিকতা এখানে তৈরি হচ্ছিল, তখন বলা হতো হানাদার বাহিনী, পাকিস্তান শব্দটা লেখা হতো না গণমাধ্যমে। এই যে তখন মানুষের যে একটা ইমোশন এর বিরুদ্ধে, সেটার আমরা অনেক প্রকাশ দেখেছি। এখনো কিন্তু বিসিএস পরীক্ষায় আসতেছে যে প্রতিরক্ষা যুদ্ধ, মুক্তিযুদ্ধের জায়গায় এই সমস্ত প্রতিরোধ যুদ্ধ এবং হানাদার বাহিনী, আবার সেই সেই আশি দশকের মতো উল্টো দিকে যাত্রা কিন্তু আপনি দেখছেন। কাজে এই যে ডানপন্থার যে একটা বিকাশ আমরা দেখলাম এই পাঁচই আগস্টের পরে, এটা সরকারের আনুকূল্যে ঘটেছে। এবং আপনি দেখুন যে জামাতে ইসলামী তারা চারটি ফ্রন্ট খুলেছে। এক নম্বর হচ্ছে নিজেরা ভোট করে জিতে যদি ক্ষমতায় চলে আসা যায়, ভালো কথা। দুই নম্বর হচ্ছে তারা এনসিপি কে সাথে নিয়েছে, এই হলো দুই। এবং তাদের যে একাত্তরের যে ভূমিকা, এটা যাতে ফিল্টার্ড হয়ে যায়, এই জন্য কিন্তু তারা চব্বিশের তারুণ্যর ব্যাপারটাকে এত সামনে নিয়ে আসলো। তিরিশটা আসন কিন্তু তারা ছাড়তে চাইলো। তারপরেও শেষ না কিন্তু, জামাত এরপরে বৃহস্পতিবার বেগম খালেদা জিয়া মারা যাবার পর শোক জানাতে গিয়ে বিএনপি নেতৃবৃন্দের সাথে আলাপ করে এসে সংবাদ সম্মেলনে বলেছে যে বিএনপি নেতৃবৃন্দের সাথে আমাদের কথা হয়ে গেছে, ভোটে নির্বাচনের পর সরকার গঠনের আগে আমরা একসাথে বসবো, একসাথে সরকার গঠন করা যায় কিনা। অর্থাৎ তারা ওই অপশনটাও খোলা রাখছে, যদি নির্বাচনে ঠিকঠাক মতো আসন না পায় তাহলে একসাথে সরকার গঠন করে জাতীয় পার্টি যা করেছিল আওয়ামী লীগের সাথে, তারা বিএনপির সাথে তাই করবে। অর্থাৎ মোনাফেকি জাতির সঙ্গে যতখানি করা সম্ভব সবগুলো রাস্তা কিন্তু জামাত বরাবরের মতো এবারও খুলে রাখছে। অর্থাৎ আপনি যে নির্বাচনের পরিবেশটা দেখছেন, নির্বাচনের প্লেয়াররা দেখুন না একসাথে খেলতেছে সবাই, এক একটা গোল পোস্ট তাদের, এবং তাদের কারো কোনো আদর্শ আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন? জামাতের আদর্শ কি? তারা যে এত বছর ধরে ইসলামিক শাসনতন্ত্রের কথা বললো, শরিয়া আইনের কথা বললো, এবার জিতলে তারা কি করবে? আমরা নারীর পাঁচ ঘন্টা কর্মঘন্টার কথা শুনেছি, আরো কিছু কিছু শুনেছি, এবং একটা দল জামায়াতে ইসলামী তারা একটি নারীকেও তাদের মনোনয়ন দেয় নাই। তাদের কাছে একান্ন পার্সেন্ট নারী ভোটার কি করে ভোট দেবে? আমরা আমরা আমাদের চিন্তা এটা আসে না। দেশের সাংস্কৃতিক যে অবস্থা, যে সংস্কৃতির প্রতি কুঠারাঘাত হচ্ছে এই ডানপন্থার বিকাশের সামনে, এটা কি ধরনের আমরা পরিস্থিতির জায়গায় যাচ্ছে, এবং সেই জন্য তো সংখ্যা আরো বেশি।
তারা তারা কিন্তু ইউনিভার্সিটিতে নির্বাচনগুলো ভালো করেছে, যে তারা ভালো করেছে।
কোন কলকাঠি নেড়ে সেখানেও কিন্তু এই গণ অভ্যুত্থান জয়ী বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররাও জিততে পারেনি। তার মানে আমরা তারা যে গুপ্ত ছিল ছাত্রলীগের ভিতরে, এই হেলমেট বাহিনী যে তারা নয়, আপনি কিভাবে জানবেন? যারা গুপ্ত তারা তো যে কোনো জায়গায় থাকতে পারে, এবং তারা যে আজকে শিক্ষকদের উপরে এরকম মানে চড়াও হচ্ছে, এতে কি আপনারা বুঝতে পারছেন না যে জামাত কি কি চেহারায় বারবার আসতে পারে?
আমরা একটা।